প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন, অন্যজন দেখার সুযোগ করে দিবেন। টোক নয়ন বাজার ভিডিওটি সম্পূর্ণ মাছ বাজার, কাঁচা বাজার, সব কিছু ভিডিওতে আমি চিত্র ধরে তুলেছি। ভিডিওটি ভালো লাগলে অন্যজন দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাজার কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম।
পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম পুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। এক পলকে নিবে যাবে দুনয়নের আলো। রঙে রঙের এই দুনিয়া হবে আঁধার কালো। দেখবি না আর ফুলের বাগান, দেখবি না আর ফুলের বাগান, সাজানো ঘর বাড়ি। ধুলার মাঝে থাকবে পড়ে দম পুরানোর একটা হাওয়ার গাড়ি। হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। অন্তরে হবে না উদয় বিরহেরই ব্যথা, কাছে ডেকে বলবে না কেউ দুঃখ সুখের কথা। আপন সবই হবে গোপন একদিন যে তোমারই, ধুলার মাঝে থাকবে পড়ে দম পুরানোর একটা হাওয়ার গাড়ি। হাওয়ার গাড়ি রে মন, একটা হাওয়ার গাড়ি। প্রাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম পুরানোর একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি।